আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ডলার মাহমুদ। আমার বাবা মোহাম্মদ রবিউল করিম। আমার বাসা চাঁপাইনবাবগঞ্জ জেলার ভোলাহাট থানায়, দলদলি ইউনিয়নের মুসরিভুজা গ্রামে। তো আমার বাবা 16 বছর থেকে মালয়েশিয়ায় অবস্থিত এবং আমার বাবা অনেকবার চেষ্টা করেছে আসার জন্য, কিন্তু আমাকে সেভাবে বলে নাই যে আমি একবারই চলে আসবো। তো হঠাৎ করে আমাকে 1.5 মাস আগে বাবা বলল যে আমি বাংলাদেশে চলে আসতে যাবা, আমি আসতে চাচ্ছি। তো আমাকে কিছু কাগজ লাগবে, সেই কাগজগুলো পাঠালে আমি চলে যেতে পারবো। তো আমাকে বলল, আমি বাবাকে বললাম কি কি কাগজ লাগলো বলেন। সে বলল যে ইউএনও স্যারের একটা সিগনেচার লাগবে, যে আমি যে বাংলাদেশের বাসিন্দা, সরকারি সে একটা সিগনেচার লাগবে। যেহেতু ইউএনও স্যার থানা পর্যায়ে একটা সরকারি সর্বশেষ বলা যায় নিয়োজিত ব্যক্তি, সেই কারণে আমরা ইউএনও স্যারের কাছে গিয়েছিলাম। ইউএনও স্যারকে আমি কাগজ চাইলো যে কি কি কাগজ আছে, আপনার এনআইডি আছে কিনা বা পাসপোর্ট বা ভিসার কোনো কপি আছে কিনা। আমি বললাম এগুলো কিছুই নাই, যেহেতু আব্বা 16 বছর আগে গিয়েছিল এবং 16 বছর আগে সেভাবে তখন আপনার ভোটার আইডি কার্ড ছিল না এবং আব্বা তখন লিখিত একটা যে পাসপোর্ট ভিসা ছিল সেভাবে গিয়েছিল। তো সেইগুলো বাবা হারিয়ে ফেলেছে। এখন 2016 সালে বাবার জন্ম নিবন্ধন কার্ড করা হয়েছে, যে সেই জন্ম নিবন্ধন কার্ডটা আমি দেখাইলাম, বলছে এটাতে আমি কোনো সিগনেচার দিতে পারবো না। তো সেইভাবে বললাম, অনেকবার বুঝিয়েছি, সে দিতে চায় না। আমরা 2-3 বার স্যারের সাথে দেখা করলাম, ইউএনও স্যারের সাথে। ইউএনও স্যার আমাকে 3-4 বার যাওয়ার পরে, মানে আমি গিয়েছিলাম না, আমার চাচাতো ভাই গিয়েছিল। তো আমার চাচাতো ভাইকে সে হুমকি দেখিয়েছে যে আপনি, মানে বিরক্তি হয়ে যে এরপরে যদি এভাবে আপনি আসেন তাহলে আমি কিন্তু আপনার বিরুদ্ধে মানহানির মামলা দিব এবং আপনাকে পুলিশ দিয়ে আমি ধরাই দিব বা জেল খাটাতে বাধ্য করব আমি, এ ধরনের কথা বলেছে। তো সেই ক্ষেত্রে আমি ইউএনও স্যারের প্রতি আমি এই আচরণটা কখনোই আশা করিনি, কারণ সে একজন সরকারি কর্মকর্তা। আমরা জনগণ, আমরা যে কোনো সমস্যা আমরা বুঝতে যদি না পারি বা আমাদের সমস্যা হলে আমরা তার কাছে একবার কেন 100 বার যাবে, কিন্তু সে এ ধরনের কথা বলেছে। সেই কারণে আমি খুবই এখানে সরকারি একজন কর্মকর্তা এ ধরনের ব্যবহার করবে এটা আমি কখনোই আশা করিনি। এক্ষেত্রে আমি সরকারের কাছে বা যারা এই বিষয়ে দায়িত্ব বা এখানে দায়িত্ব পালন করে তারা যেন এই বিষয়টা অবশ্যই হ্যান্ডেল করে বা বিষয়টা যেন দেখে, এই বলে।
আপনাদের মানে আপনাদের সাথে ইউএনও মহোদয় কেন খারাপ ব্যবহারটা করলেন, কি কারণ ছিল?
ইউএনও স্যার তাকে বললাম যে আমার বাবা ফেরত যেহেতু আসতে চাচ্ছে তার একটা সিগনেচার লাগবে, যে এখান থেকে আপনি একটা মালয়েশিয়াতে এম্বাসিতে আপনাদের মোপা যে একটা ঠিকানা আছে এই ঠিকানায় আপনারা একটা আপনার সিগনেচার দিয়ে শুধুমাত্র তাকে দিবেন যে সে আমার বাংলাদেশের বাসিন্দা, আমার ভোলাহাট থানার সে বাসিন্দা, সে বাংলাদেশে ফেরত আসতে চায়। এটা দিলে মালয়েশিয়া তারা ডাবল পাস দিয়ে আমার বাবাকে পাঠানোর ব্যবস্থা করতো। কিন্তু সে বলছে আপনার বাবা যে বাংলাদেশের বাসিন্দা সেটা আমি কিভাবে বুঝবো? তা আমি বললাম যে সেখানে তো আমার বাবার ইউএনও স্যারের তো জন্ম নিবন্ধন কার্ডে এবং চারিত্রিক সনদপত্র আমি আপনাকে দিচ্ছি। সে বলছে এগুলো দিয়ে কখনো হবে না, হ্যাঁ, আপনার ভোটার আইডি কার্ড লাগবে। তো সেক্ষেত্রে ভোটার আইডি কার্ড যদি কারো না থাকে, সে যখন বাংলাদেশ থেকে অনেক আগে গিয়েছে, আমার বাবা 16 বছর, কেউ 20 বছর আগেও যেতে পারে, সেক্ষেত্রে এনআইডি কার্ড যদি না থাকে সেক্ষেত্রে তাহলে তার কি ব্যবস্থা করতে হবে? সে তাহলে তো কখনো বাংলাদেশে আসতে পারবে না, কারণ তার তো ভোটার আইডি কার্ড নাই, অথচ সে বাংলাদেশের বাসিন্দা। আবার সে বাংলাদেশে আবার রেমিটেন্স নিয়মিত পাঠানো হয়, সেক্ষেত্রে তাহলে কি সে বাংলাদেশে আসতে পারবে না? তাহলে আমার দায়িত্ব কি ছিল? তাহলে আমি চেয়ারম্যান স্যারকে, চেয়ারম্যান স্যারের চারিত্রিক সনদপত্র, জন্ম নিবন্ধন কার্ড আমি সব কিছু দেখাইলাম। তাহলে আমার বাবাকে আর বাংলাদেশের যে বাসিন্দা আমাকে আর কি প্রুফ করা লাগতো সেটা আমি ইউএনও স্যার কাছে জানতে চাই। কিন্তু ইউএনও স্যার তো সে বিষয়ে কোনো সহযোগিতা করেনি এবং উল্টা আমাকে থ্রেট দিয়েছে, বা আমার চাচাতো ভাই গেছিল তাকে থ্রেট করা হয়েছে যে তাকে মানহানির মামলা দেওয়া হবে।